প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, আজকে তোমরা তোমাদের বাংলা বিষয়ের যে বাংলা ভাষা নামক প্রবন্ধটি রয়েছে স্বামী বিবেকানন্দের লেখা, আমরা SR Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সামনে তার যে mcq হাতে গোনা এখানে 40 থেকে 50টার মতো mcq দিচ্ছি। আমি আশা রাখছি সম্পূর্ণভাবে তোমরা নিশ্চিত থাকো যে এখানে যে 40টা থেকে 50টা mcq দেওয়া আছে এর বাইরে আর কোনো mcq তোমাকে করতে হবে না। তোমাদের থার্ড সেমিস্টারে যে mcq আকারে কোশ্চেনগুলো থাকবে মোটামুটি এর মধ্যে থেকেই পেয়ে যাবে। এবং তোমাদের প্রয়োজনের সুবিধার্থে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা pdf দিয়েছি, এই কোশ্চেনগুলো তোমরা pdf থেকেও পেয়ে যাবে, সেখানে অ্যান্সার সমেত তোমরা দেখে নিও এবং একটা ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে দেখে নিতে পারো। তো চলো একে একে আমি প্রত্যেকটা পার্ট তোমাদের সামনে তুলে ধরবো। আশা রাখছি এর বাইরে আর কোনো কোশ্চেন পড়তে হবে না। তো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে মোটামুটি এখানেই তোমাদের পড়া হয়ে যাবে এবং একবার দেখে নিলে আশা করি প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার দিয়ে দিতে পারবে। এখানে আমি যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটা অপশানগুলো যদি পড়তে যাই তাহলে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই আমি শুধুমাত্র উত্তরগুলো বলে দেবো। প্রথম যে কোশ্চেনটি দেখো, স্বামীজির মতে কৃত্রিম ভাষার কী হবে? সঠিক অ্যান্সারটা হচ্ছে সেটি ধীরে ধীরে বিলুপ্ত হবে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কলকাতার ভাষা কেন সারা দেশে ছড়িয়ে পড়বে? সঠিক অ্যান্সারটা হচ্ছে এটি প্রাকৃতিকভাবে শক্তিশালী এবং গতিশীল। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার সাথে আর কি পরিবর্তন হয়? সঠিক অ্যান্সারটা হচ্ছে সমাজ ব্যবস্থা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষা ও চিন্তার মধ্যে কি সম্পর্ক রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ভাষা চিন্তার বাহক। নেক্সট কোশ্চেন দেখো, সংস্কৃত ভাষার কৃত্রিম ব্যবহার সম্পর্কে স্বামীজি কি বলেছেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে এটি ভাষাকে দুর্বোধ্য করে তোলে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষাকে কিভাবে ব্যবহার করা উচিত? সঠিক অ্যান্সারটা হচ্ছে সাধারণ মানুষের বোঝার উপযোগী করে। নেক্সট কোশ্চেন দেখো, কোন শাস্ত্রের ভাষা স্বাভাবিক ছিল বলে স্বামীজি উল্লেখ করেছেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে মীমাংসা ভাষ্য। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার মূল উদ্দেশ্য কি? সঠিক অ্যান্সারটা হচ্ছে ভাব প্রকাশ করা। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভাষার বিবর্তন দেখে স্বামীজি মন্তব্য করেছেন যে ভাষা জীবন্ত থাকলে তার স্বাভাবিক রূপ থাকে? সঠিক অ্যান্সারটা হচ্ছে সংস্কৃত। পরে কোশ্চেন দেখো, স্বামীজি কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন লক্ষণ করেছেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে সাধারণ মানুষের ভাষার মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, সংস্কৃত ভাষার কোন যুগের রচনা বেশি সহজবোধ্য ছিল? সঠিক অ্যান্সারটা হচ্ছে প্রাচীন যুগের। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজি ভাষার কোন বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দিয়েছেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে স্বাভাবিকতা ও শক্তিশালী হওয়া। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষা কোন কালে সবচেয়ে প্রাণবন্ত থাকে? সঠিক অ্যান্সারটা হচ্ছে যখন জাতি শক্তি থাকে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষা কিসের মতো হওয়া উচিত? সঠিক অ্যান্সারটা হচ্ছে ইস্পাতের মতো। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার মাধ্যমে কোনটি প্রকাশ করা যায়? সঠিক অ্যান্সারটা হচ্ছে ভাব এবং সংস্কৃতি। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজি কোন ধরনের ভাষার সমর্থক ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে সাধারণ মানুষের ভাষা। স্বামীজির মতে ভাষা কিভাবে গঠিত হওয়া উচিত? সঠিক অ্যান্সারটা হচ্ছে সাধারণ ও শক্তিশালীভাবে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজি ভাষার ভবিষ্যৎ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছিলেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে ভাষা পরিবর্তিত ও সরল হবে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার সরলীকরণের মাধ্যমে কি অর্জিত হবে? সঠিক অ্যান্সারটা হচ্ছে জাতীয় ঐক্য। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কৃত্রিম ভাষা কিভাবে প্রভাব ফেলে? সঠিক অ্যান্সারটা হচ্ছে এটি ভাব প্রকাশকে বাধাগ্রস্ত করে। স্বামীজির মতে ভাষার সরলীকরণ কেন দরকার? সঠিক অ্যান্সারটা হচ্ছে সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে। পরে কোশ্চেন দেখো, স্বামীজি ভাষার পরিবর্তনের সাথে কিসের তুলনা করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে নদীর প্রবাহের সাথে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত? সঠিক অ্যান্সার হচ্ছে সহজ ও বোধগম্য হওয়া। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির ভাষা সংক্রান্ত ভাবনার মূল লক্ষ্য কী ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দ কোন সালে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকায় এই চিঠি লেখেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে 1900 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দ কেন সাধারণ মানুষের ভাষায় শিক্ষা দেওয়ার উপর জোর দেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে কারণ কঠিন ভাষা সাধারণের জন্য দুর্বোধ্য। নেক্সট কোশ্চেন দেখো, কোন যুগ থেকে সংস্কৃতে সমস্ত বিদ্যা থাকার কারণে সাধারণ ও পণ্ডিতদের মধ্যে ব্যবধান তৈরি হয়েছে? সঠিক অ্যান্সারটা হচ্ছে প্রাচীন যুগ। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কোন ভাষায় কথা বলাই স্বাভাবিক? সঠিক অ্যান্সার হচ্ছে চলিত ভাষা। নেক্সট কোশ্চেন দেখো, স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? এই উক্তিটির মূল ভাব কী ছিল? সঠিক অ্যান্সারটা হচ্ছে সাধারণ ভাষার মাধ্যমেই প্রকৃত শক্তি থাকে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার কি গুণ থাকা উচিত? সঠিক অ্যান্সারটা হচ্ছে শক্তিশালী ও সহজ। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষাকে কিসের মতো হতে হবে? সঠিক অ্যান্সার হচ্ছে ইস্পাতের মতো। নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দ কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন সম্ভব বলে মনে করেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে রেল ও যোগাযোগের উন্নতির মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কোন অঞ্চলের ভাষা ধীরে ধীরে সমগ্র বাংলা অঞ্চলে ছড়িয়ে পড়বে? সঠিক অ্যান্সারটা হচ্ছে কলকাতার ভাষা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার প্রধান কাজ কি? ভাব প্রকাশ করা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দ কারা লোকহিতায় এসেছেন বলে উল্লেখ করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে বুদ্ধ, চৈতন্য ও রামকৃষ্ণ। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার উন্নতি কিসের লক্ষণ? জাতীয় উন্নতির লক্ষণ। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কোন ভাষা ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠছে? সঠিক অ্যান্সার হচ্ছে কলকাতার ভাষা। কোন উপায়ে পূর্ব পশ্চিম বাংলার ভাষার ব্যবধান দূর হবে? সঠিক অ্যান্সার হচ্ছে রেল এবং গতাগতির সুবিধার মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষা কেমন হওয়া উচিত? সহজ ও প্রাণবন্ত। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার কাজ কি? চিন্তার বাহক হওয়া। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কোনটি ভাষার স্বাভাবিক বিকাশের অন্তরায়? সঠিক অ্যান্সারটা হচ্ছে পণ্ডিতদের কঠিন ভাষা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষাকে কিসের মতো হতে হবে যাতে সেটি মজবুত হবে? সঠিক অ্যান্সার হচ্ছে ইস্পাতের মতো। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার বিকাশ কিসের মাধ্যমে সম্ভব? সঠিক অ্যান্সার হচ্ছে চলিত ভাষার প্রসারের মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষার শক্তির অন্যতম বৈশিষ্ট্য কি? স্বাভাবিকতা ও সরলতা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে পুস্তকের ভাষা ও কথ্য ভাষা এক করতে হলে কোন ভাষাকে ভিত্তি হিসাবে গ্রহণ করা উচিত? সঠিক অ্যান্সার হচ্ছে কলকাতার ভাষা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে ভাষা ভাবের কি? না, ভাষা হচ্ছে ভাবের বাহক। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজি কেন সংস্কৃত ভাষার অতিরিক্ত ব্যবহারের বিরোধিতা করেছেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে সংস্কৃত ভাষা সাধারণের ভাষা নয় বলে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজির মতে কোন ভাষা পরিত্যাগ করলে জাতীয় জীবনে উন্নতি আসবে? সংস্কৃত মিশ্রিত দুর্বোধ্য ভাষা। নেক্সট কোশ্চেন দেখো, স্বামীজি ভাষাকে কিসের সাথে তুলনা করেছেন? ইস্পাতের সাথে, এটা অনেকবার বলেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে দেখো, স্বামীজির মতে ভাষাতে কোন গুণগুলো থাকতে হবে? সঠিক অ্যান্সারটা হচ্ছে সহজ, শক্তিশালী ও সংক্ষিপ্ত। তো বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলা ভাষা থেকে মোটামুটি সংক্ষিপ্ত শর্ট কোশ্চেন, অর্থাৎ যে এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো নিয়ে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে। বাংলা ভাষা থেকে তোমরা আজ থেকে এই 50টার মতো শর্ট কোশ্চেন এমসিকিউ রেডি করে নাও। আশা রাখছি এর বাইরে কিন্তু আর কোনো এমসিকিউ তোমাকে করতে হবে না, কারণ ম্যাক্সিমাম যে ইম্পর্টেন্ট টাইপের যতগুলো এমসিকিউ রয়েছে তা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এবং অবশ্যই তোমরা ভিডিও থেকে ডেসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই তোমরা একটা pdf download করে নিও, এর বাইরে আর কিচ্ছু করার দরকার নেই। তোমরা এখন থেকে এইগুলো পড়ো, আশা রাখছি এর বাইরে তোমাদের কোশ্চেন আসবে না। যে কোনো স্কুলে তোমরা কিন্তু এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে কমন পাবে। তো চলো বন্ধু, আজকে এইটুকু, আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা তার আগে বলবো তোমাদের SR coaching centre অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।